আচ্ছা, কীভাবে খুব কম সময়ে একটা ফ্রেজ আইডেন্টিফাই করব সেটা দেখবো, আসো। আচ্ছা, প্রথমে আমাদের আইডেন্টিফাই করতে হবে কোথা থেকে কোথা পর্যন্ত আন্ডারলাইন আছে। অন থেকে টেবিল পর্যন্ত আন্ডারলাইন আছে, অন থেকে টেবিল পর্যন্ত আন্ডারলাইন আছে। আচ্ছা, তাহলে কি দেওয়া আছে? The book on the table in mine, on থেকে টেবিল পর্যন্ত আন্ডারলাইন দেওয়া আছে। অপশানে কি আছে? Noun phrase, adjective phrase, adverb phrase এবং প্রিপোজিশনাল ফ্রেজ। আচ্ছা, তোমাদের একটা টেকনিক দেখে দেই। নাউন অথবা প্রোনাউন প্লাস যদি কোনো ফ্রেজ থাকে, ফ্রেজ থাকে, এই ফ্রেজটা কি হবে? Adjective phrase. এই ফ্রেজটা কি হবে? Adjective phrase. এই ফ্রেজটা কি হবে? Adjective phrase. আচ্ছা, দা বুক কি? দা বুক তো আর প্রোনাউন হতে পারে না, তার মানে দা বুক কি? হ্যাঁ, নাউন। দা বুক কি নাউন? আচ্ছা, নাউনের পর কোনো ফ্রেজ আছে? অন the table, এটা তো আর ক্লোজ না যে সাবজেক্ট বা ভার্ব, ফাইনাইট ভার্ব নেই, যেটা ক্লোজ না। তার মানে কি অন the table, এটা একটা ফ্রেজ, এটা একটা ফ্রেজ। নাউনের পরে ফ্রেজ থাকলে ওটা কী হবে? দেখাই দিলাম যে অ্যাডজেক্টিভ ফ্রেজ। নাউনের পর কী অ্যাডজেক্টিভ ফ্রেজ থাকে, নাউনের পর ফ্রেজ থাকলে অ্যাডজেক্টিভ ফ্রেজ, তার মানে এটা কি অ্যাডজেক্টিভ ফ্রেজ। আচ্ছা, চারটা অপশনের মধ্যে অ্যাডজেক্টিভ ফ্রেজ আছে, চারটা অপশনের মধ্যে অ্যাডজেক্টিভ ফ্রেজ আছে, আছে কোনটা অ্যাডজেক্টিভ ফ্রেজ? এটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। খুব সহজ। তাহলে নিয়ম কি? নাউন অথবা প্রোনাউনের পরে যদি কোনো ফ্রেজ থাকে, নাউন অথবা প্রোনাউনের পরে কোনো যদি ফ্রেজ থাকে তাহলে এটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। এখানে যদি কোনো ক্লোজ থাকে তাহলে এটা কি, এই ক্লোজটা কি হবে? Adjective clause. যদি ক্লোজ থাকে নাউন অথবা প্রোনাউনের পরে যদি ক্লোজ থাকে তাহলে অ্যাডজেক্টিভ ক্লোজ হবে, এবং ফ্রেজ থাকলে অ্যাডজেক্টিভ ফ্রেজ।